আজ পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। এই দিবসের উদ্দেশ্য হল বিভিন্ন দেশে শ্রম ও শ্রমিকের গুরুত্ব তুলে ধরা, উদ্দেশ্য সচেতনতা তৈরি করা এবং শ্রমিকদের সাথে এবং তাদের মধ্যে সংহতি প্রদর্শন করা। প্রত্যেক বছর আন্তর্জাতিক শ্রমিক দিবসের একটি থিম রাখা হয়। এবছর আন্তর্জাতিক শ্রমিক দিবসের থিম হল Ensure workplace safety and health amidst climate change. শ্রমিকদেরকে ভালো ওয়ার্কপ্লেসে কাজ করার সুযোগ দেওয়া উচিত। তাদের জীবন ও স্বাস্থ্যর প্রতি লক্ষ্য রেখে কাজে লাগানো উচিত। বিপজ্জনক কাজে সতর্কতা ও সাবধানতা অবলম্বন করে কাজ করা উচিত। উপযুক্ত পারিশ্রমিক ও নিয়মিতভাবে আদায় দেওয়ার প্রতি আমরা খেয়াল রাখা উচিত। সবাই নিজ নিজ কর্ম খুব গুরুত্বপূর্ণ ও মনোযোগ দিয়ে করা উচিত। এক পক্ষই আরেক পক্ষকে শোষণ, অত্যাচার যেন না করা হয় তার প্রতি খেয়াল রাখা উচিত। শ্রমিক মেহনতি মানুষের শ্রম সার্থক হোক এবং আন্তর্জাতিক শ্রমিক দিবসের শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি।